আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাকে দেখাবো গরুর খড়কাটা ঘাস কাটার হ্যান্ড জাতি মেশিন। এগুলো আঠারো ইঞ্চি জাতি মেশিন, ডাবল পার্ট এবং টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি। এটা সম্পূর্ণ খড় এবং ঘাস কাটার জন্য উপযুক্ত হ্যান্ড জাতি মেশিন। এটা ডাবল পার্ট, কখনোই হাতটা কাটবে না এবং জিরো সাইজ খড় ঘাস কাটার জন্য খুব ভালো এক সার্ভিস পাবেন। যারা বাসায় গরু ছাগল পালন করে থাকেন তাদের জন্য খুব ভালো একটা জিনিস। এটা দিয়ে গরু খাবার কাট খড় ঘাস কাটলে গরু কখনোই খাবারটি নষ্ট করে না এবং অল্প সময়ে অধিক পরিমাণে খড় ঘাস কাটতে পারবেন। তো আমরা দীর্ঘ চারটা বছর ব্যবসা করে থাকছি অনলাইনে, এরকম রেপুটেশন কোনো খারাপ কেউ মন্তব্য করতে পারে নাই। তো আপনারা যাদের বাসা বাড়ির জন্য খড় ঘাস কাটার জন্য মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি কথা বলে জাতিটি সংগ্রহ করবেন। তো সরাসরি কথা বলার জন্য স্ক্রিনে থাকা নাম্বার থাকা বা চাইলে কথাও বলতে পারবেন এবং যারা দেশ এবং প্রবাসে থাকেন তারাও চাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনাদের শুধু আমি একটা কথাই বলবো, আমাদের মাল যদি এত যদি মাল যদি ভালো নাই হইতো আমরা এত মাল সেল করতে পারতাম না। এখানে যতগুলো খড়কাটা মেশিন দেখতেছেন এগুলো সম্পূর্ণ আমাদের অর্ডার। এগুলো বিভিন্ন দেশে সরি বিভিন্ন সরি বিভিন্ন জেলায় এবং উপজেলায় পর্যায়ে মাল দিয়ে থাকছি এবং চ্যালেঞ্জের মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি, কারণ আমরা জিনিসটা নিজেরাই বানাই, নিজেরাই তৈরি করে থাকি, কোনো পাইকারি নিয়ে ব্যবসা করি না। তো আপনারা একটাবার ভুল করবেন আমার কাছ থেকে জাতি মেশিনটি নেওয়ার জন্য। তো আপনাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে মেশিন কিনতে হবে না, ইলেকট্রিক মেশিন যা ওটা মনে করেন দামও বেশি এবং কোনো কিছু সমস্যা হলে সহজে কিন্তু সঠিক ঠিক করতে পারবেন না। তো আমি চাই যে টাকাতে মেশিন কিনবেন সেই টাকাতে আমার কাছে একটা হ্যান্ড জাতি মেশিন কিনবেন। আশা করি ওই মেশিনের থেকে হাজার গুণ হ্যান্ড মেশিনটা ভালো হবে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন।